নমস্কার সবাইকে। অনেকের জীবনেই এটা হয়, জীবনে ভাবে একরকম, হয় একরকম, নিজেকে তৈরি করে একরকম, ঘটে যায় আর একরকম। কারণ প্রত্যেক সময় আমাদের পারিপার্শ্বিক অবস্থার উপরে আমরা যতই নিজেরা প্রস্তুতি নিই, পারিপার্শ্বিক অবস্থার উপরে অনেকটাই নির্ভর করে আমাদের জীবনে উন্নতি অবনতি অনেকটাই নির্ভর করে, এবং সেটাকেই তো লড়াই বলে, তাই না? কারণ এই সমস্ত যে প্রতিকূলতা আসে সেগুলোকে পার করে যাওয়াটাই হচ্ছে আমাদের জীবনে প্রত্যেকের লড়াই। সেইগুলোকে পার করে সুস্থ সুন্দর জীবন তৈরি করাটাই হচ্ছে জীবনের সাফল্য বা সফলতা, তাই না? সেই জন্য যে কোনো কিছুতেই যখনই কোনো রকম প্রতিকূলতার সৃষ্টি হয় বা প্রতিকূল পরিবেশের মধ্যে পড়তে হয়, তখন মানসিকভাবে ভেঙে না পড়ে খুব দৃঢ়তা রাখতে হয় এবং খুব শান্তভাবে থাকতে হয়। কারণ হচ্ছে অস্থির হলে কিন্তু সেই পরিবেশ আরও আরও জটিল হয়ে যায়। তাই যে কোনো সমস্যা হলে তখন খুব শান্তভাবে সেটা মোকাবিলা করার জন্য নিজেকে অনেক শান্ত রাখতে হয়, কথাও কম বলতে হয়, কারণ তখন সেই প্রতিকূল পরিস্থিতি থেকে আপনাকে মুক্তি পেতে হবে। সেই জন্য আপনাকে সর্বসময় শান্ত থেকে পরিস্থিতি বিবেচনা করতে হবে। সেই পরিস্থিতি থেকে কী করে আপনি পরিত্রাণ পাবেন সেই চিন্তা করতে হবে। সেই চিন্তা করতে গেলে আপনি অস্থির হলে কখনোই সেই চিন্তা করতে পারবেন না। সেই জন্য শান্ত হয়ে সেই পরিস্থিতি অবশ্যই আপনি ওভারকাম করতে পারবেন, সেই পরিস্থিতিকে পিছনে ফেলে এগিয়ে যেতে পারবেন। সেই জন্য যে কোনো পরিস্থিতিতে আপনাকে অবিচল শান্ত থাকতে হবে। এটা বারবার মাথায় রাখতে হবে যে পরিস্থিতির মধ্যে যদি অস্থিরতা আপনার মধ্যে আসে, তাহলে কিন্তু আপনি কোনো পরিস্থিতিরই সুস্থভাবে সুন্দরভাবে পার করতে পারবেন না।
এবং সুন্দর পরিস্থিতি আসলেও সেটাকে ধরে রাখতে পারবেন। যখন প্রতিকূলতা আসলেই আপনাকে প্রথম হচ্ছে আপনাকে শান্ত হয়ে যেতে হবে। আপনাকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে তাকিয়ে দেখতে হবে প্রত্যেকের আচার আচরণ। কারণ হচ্ছে তখন আপনি খুব বেশি করে বুঝতে পারবেন কে আপনার প্রকৃত ভালো চায় আর কে প্রকৃত ভালো চায় না, এবং সেটা আপনি স্থির থেকেই খুব ভালোভাবে বুঝতে পারবেন। এটুকুই আছে। ভালো থাকবেন।